হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের একটি আপডেট দিই, যারা জয়েন ইন্ডিয়ান আর্মির অর্থাৎ অগ্নিবীরের এক্সাম দিয়েছো তাদের জন্য এখানে সুখবর রয়েছে। তো এখানে তোমাদের যে অগ্নিবীরের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আপলোড হয়ে গেছে। কীভাবে তোমরা রেজাল্ট চেক করতে পারবে সমস্ত কিছু বিস্তারিত আপডেট এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পারো আমরা এখন রয়েছি জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে নিচের দিকে স্ক্রল করবে পেজটিকে। স্ক্রল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সিইই রেজাল্ট। তো এই সিই রেজাল্টে তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পারো সিই রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু আপলোড হয়েছে জয়পুর, অর্থাৎ সমস্ত কিছু জয়পুর এ জেড আরও যা আছে, জেড আরওর আন্ডারে যেসব এআরওগুলো আছে সেই এআরওর রেজাল্ট কিন্তু আপলোড হয়েছে। অর্থাৎ প্রথম তোমাদের জয়পুর এআরও জেড আরওর রেজাল্ট কিন্তু সমস্ত ট্রেডের কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। G D, technical, non non technical, nursing assistant সমস্ত কিছু কিন্তু এখানে তোমাদের রেজাল্ট আপলোড হয়েছে। তো আমাদের যে কলকাতা জেড আরও আছে, জেড আরও আন্ডারে যে সমস্ত এআরওগুলো আছে সে জেড আরওর খুব শিগগিরই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হবে। অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু জেড আর অনুযায়ী আপলোড করা শুরু হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পারো জয়পুরের অ্যাট ফার্স্ট তোমাদের রেজাল্ট দিয়েছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের। তো কোন ট্রেডে অর্থাৎ কোন পোস্টে কতগুলো ক্যান্ডিডেটকে শর্ট লিস্টেড করা আছে তোমরা কিন্তু এই নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা কিন্তু চেক করতে পারবে। তো খুব শিগগিরই কলকাতা জেড আর রেজাল্ট কিন্তু আসবে। যখনই রেজাল্ট আসবে তোমরা আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পেতে। তো যখনই আপলোড রেজাল্ট আপলোড হবে তখন তোমরা আমাদের চ্যানেল থ্রু আপডেট এখানে পেয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। খুব শিগগিরই যারা ওয়েট করছিল তাদের খুব শিগগিরই আজকালের মধ্যে তোমাদের কিন্তু এই কলকাতা এআরওর রেজাল্ট কিন্তু চলে আসবে।